হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। সামনেই আসছে হলো শ্রাবণ মাস। শ্রাবণ মাস হলো শিবের প্রিয় মাস। তো শ্রাবণ মাসে হলো দেবাদিদেবের পুজো। আর শ্রাবণ মাসে সোমবারে কিভাবে তোমরা ব্রত কথা বলবে, কবে থেকে শুরু করবেন ষোলো সোমবার ব্রত, তাহলে তোমরা শুনে নাও। শ্রাবণ মাসে থেকে ষোলো সোমবার ব্রত শুরু করা হয় সর্বাধিক মাহাত্ম্যপূর্ণ। এই ব্রতর প্রভাবে বিবাহ, সন্তান লাভের পথে আগ্রত বাধা দূর হয়, পাশাপাশি হয় উন্নতিতে ব্রত করা হয়। হিন্দু ধর্মে ষোলো সোমবারের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সোমবারে দিনটি শিবকে ষোলো সোমবারে ব্রত করলে মহাদেব খুশি হন। এই ব্রত প্রভাবে বিবাহের পথে আগ্রত বাধা দূর হয়, পাশাপাশি দাম্পত্য জীবন সুখে কাটে, এমনকি পছন্দের জীবনসঙ্গী পেতে পারেন, সন্তান সুখ ও চাকরি সাফল্য লাভ করতে পারেন। উল্লেখ্য, শিবকে স্বামীরূপে পাওয়ার জন্য ষোলো সোমবার ব্রত করেছিলেন পার্বতী। কোনো মাস ও তিথি থেকে ষোলো সোমবারে ব্রত পালন শুরু করা উচিত, তা নিয়ে অনেকের মনে বিভ্রান্তি থাকে। এখানে ষোলো সোমবারের সূচনা ও উদ্যাপন সংক্রান্ত নানা তথ্য তুলে ধরা হলো। কবে থেকে শুরু করবেন ষোলো সোমবার ব্রত? কার্তিক মাসে এই ব্রত পালন শুরু করা হয়। এছাড়া মাঘ শীর্ষ মাসও ষোলো সোমবার ব্রত পালনের জন্য উপযুক্ত, কিন্তু শ্রাবণ মাসে ষোলো সোমবারের সূচনা করা সর্বাধিক শুভ। শ্রাবণের প্রথম সোমবার থেকে শুরু করে আগামী 16টি সোমবার পর্যন্ত এই ব্রত পালন করতে পারেন। শ্রাবণ মাসে ষোলো সোমবার শুরু করার অত্যন্ত শুভ, কারণ এই মাসে শিবের অত্যন্ত প্রিয়। এই মাসে শিবের পুজো ও জলাভিষেক করলে তার আশীর্বাদ পাওয়া যায়। ষোলো সোমবারে ব্রত বহু গুণ ফল পাওয়া যায়। এর পাশাপাশি ইতিবাচক ও আধ্যাত্মিক পরিবেশ গড়ে ওঠে। বিবাহ, সন্তান লাভ, চাকরির জন্য ষোলো সোমবারে ব্রত অত্যন্ত প্রভাবশীল। ষোলো সোমবারে ব্রত করার জন্য বেশ কিছু সামগ্রী প্রয়োজন। ষোলো সোমবারে পুজোর জন্য সাদা বা লাল কাপড়, কাঠের চৌকি, নারকেল, পুজোর থালা, জলপাত্র, শিবলিঙ্গ ও শিব পার্বতীর ছবি, ফুল, পঞ্চামৃত, সিন্নি, মিষ্টি লুচি, বেলপাতা, 5 রকমের ফল, অখণ্ড প্রদীপ জ্বালানোর জন্য ঘি, আম ও পান পাতা, সুপারি, হলুদ, কুমকুম, অখণ্ড চাল, সাদা চন্দন, মৌলি সুতা, উপনয়ন, ধূপকাঠি, গঙ্গাজল, আতর, দক্ষিণা, সূত্র, আকন্দ ফুল, আখ, 16 সোমবারে ব্রতকথায় বই। শ্রাবণের প্রথম সোমবারে করুন ব্রত সংকল্প। শ্রাবণ মাসের প্রথম সোমবারের শিবের সামনে 16 সোমবার ব্রত সংকল্প করুন। 17তম সোমবারের উদ্যাপন করবেন, পরই ব্রত পূর্ণ ফল পাবেন। যারা এই ব্রত পালন করবেন তারা প্রথম সোমবারে স্নানের পর স্বচ্ছ পোশাক ধারণ করে নিন। এরপর হাতে পান পাতা, সুপারি, জল ও অখণ্ড চাল, একটি কয়েন নিয়ে শিব মন্ত্র বলুন। ওম শিব শঙ্করণী সায়ন দ্বাদশায়ং তিলোচনম উমাহিত দেহং শিবং অভয়ং। তারপর এই সমস্ত জিনিস শিবকে নিবেদন করে দিন। 16 সোমবারের পুজোর নিয়ম। শ্রাবণের প্রথম সোমবারের ব্রতর মুহূর্তে উঠে সমস্ত কাজ সম্পন্ন করে স্নান করুন। স্নানের জলে কালো তিল মিশিয়ে নিতে ভুলবেন না। এরপর স্বচ্ছ পোশাক পরে নিন। শিবের সামনে ব্রত সংকল্প করুন। সারাদিন উপবাস থাকুন, ফল খেতে পারেন। শিবলিঙ্গ অভিষেক পুজো করুন। এরপর প্রসূতকালে শ্রাবণ সোমবারের পুজো শুরু করুন। তামার পাত্রে জল ভরে শিবলিঙ্গের অভিষেক করুন। একটি চৌকিতে সাদা রঙের কাপড় বিছিয়ে শিব পার্বতীর ছবি রাখুন। শিবলিঙ্গেও এই ছবি পুজো করুন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে শিবলিঙ্গে পঞ্চামৃত নিবেদন করবেন। তারপর গঙ্গা জল দিয়ে স্নান করান। এরপর সাদা চন্দনের তিলক লাগান। পরে এক এক করে বেলপাতা, ধূত্র, আকন্দ ফুল, আখের রস, আখ, ফুল, অষ্টগন্ধ, সাদা পোশাক, আতর, ভোগ নিবেদন করুন। শিব পার্বতীর ছবিতেও এই জিনিসগুলি নিবেদন করার পর শিবকে উপনয়ন ও পার্বতীকে 16 শৃঙ্গার অর্পণ করুন।
এরপর ঘিয়ের প্রদীপ ও ধূপকাঠি জ্বালান। ষোলো সোমবারে ব্রত কথা পাঠ করতে ভুলবেন না। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শিব চল্লিশা পাঠ করুন। এইভাবে আগামী 16 সোমবারে পুজো করবেন।
তো বন্ধুরা, তোমরা তো শুনেই নিলে যে শ্রাবণ মাসে কেমন করে তোমরা পুজো করবে। তো আমি এখানে আমার ভিডিওটাকে এন্ড করলাম। আর পুজোর পদ্ধতিও আমি বলে দিলাম, কি কি বিধি নিষেধ আছে সেগুলো বলে দিলাম, কি কি খাবারকে বলে দিলাম। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, যে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইবে থাকা পাশে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমার ভিডিও নোটিফিকেশানে তোমাদের কাছে চলে যাবে আর তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারবে। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এখানে এন্ড করলাম। ভালো থাকবেন, শুভ থাকবেন, নমস্কার।